পৃথিবী কোটি কোটি বছর ধরে অসংখ্য প্রাণীর আশ্রয়স্থল, কিন্তু আজ মানুষ হয়ে উঠেছে প্রকৃতির সবচেয়ে বড় শত্রু। শিকার, বন উজাড়, দূষণ আর জলবায়ু পরিবর্তনের কারণে অসংখ্য প্রাণী দ্রুত বিলুপ্ত হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, আগামী কয়েক দশকের মধ্যেই আমরা হয়তো আমাদের কিছু অসাধারণ প্রাণীকে হারাতে চলেছি। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সেই ছয়টি প্রাণীর কথা যারা এখন মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। Number one, vaquita. সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা ছোট্ট এক ডলফিন হলো vaquita. আকারে মাত্র চার থেকে পাঁচ ফুট, দেখতে খুব লাজুক স্বভাবের এই প্রাণীকে খুঁজে পাওয়া যায় কেবল মেক্সিকোর ক্যালিফোর্নিয়া উপসাগরে। দুর্ভাগ্যজনকভাবে এদের সংখ্যা এখন দশটিরও কম। অবৈধ মাছ ধরা জালে আটকে পড়ে প্রতি বছর মারা যাচ্ছে অসংখ্য vaquita. বিজ্ঞানীরা আশঙ্কা করছেন হয়তো দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যেই পৃথিবী থেকে vaquita চিরতরে হারিয়ে যাবে। নাম্বার টু, hawksbill কচ্ছপ। সুন্দর খোলসের জন্য বিখ্যাত hawksbill কচ্ছপকে বলা হয় সমুদ্রের রত্ন কচ্ছপ। উষ্ণ সমুদ্র আর প্রবল প্রাচীরই এদের ঘর, কিন্তু এই খোলসের সৌন্দর্যের কারণে ওদের উপর নেমে এসেছে মৃত্যু। পাচারকারীরা নির্বিচারে হত্যা করছে, প্লাস্টিক দূষণে আটকে পড়ে মারা যাচ্ছে অসংখ্য কচ্ছপ। জলবায়ু পরিবর্তনে সমুদ্রপৃষ্ঠেও বেড়ে যাওয়ায় ওদের ডিম পাড়ার স্থান হারিয়ে যাচ্ছে। অথচ এই কচ্ছপগুলো প্রবল প্রাচীর পরিষ্কার রাখে, সমুদ্রের পরিবেশের ভারসাম্য বজায় রাখে। যদি এরা হারিয়ে যায়, পুরো সমুদ্রের ইকোসিস্টেমই ধ্বংস হয়ে পড়বে। নাম্বার থ্রি, সুমাত্রান গন্ডার। ইন্দোনেশিয়ার ঘন বনে বাস করে পৃথিবীর সবচেয়ে ছোট গন্ডার সুমাত্রান গন্ডার। এই গন্ডারকে একসময় এশিয়ার নানা বনাঞ্চলে দেখা যেত, কিন্তু আজ এদের সংখ্যা নেমে এসেছে মাত্র আশির মতো। সিংহের জন্য শিকার আর বন ধ্বংসের কারণে প্রতিদিন এদের অস্তিত্ব হুমকির মুখে পড়ছে। বিজ্ঞানীরা বলেন এরা হলো জীবন্ত জীবাশ্ম, কারণ কোটি বছর আগেও এরা ছিল প্রায় একই রকম। এই গন্ডারের বিলুপ্ত মানে পৃথিবীর প্রাচীন ইতিহাসের এক বিশাল অংশ মুছে যাওয়া। Number four, orangutan. মানুষের সবচেয়ে ঘনিষ্ঠ আত্মীয়দের একজন হলো orangutan. মানুষের সাথে এদের ডিএনএ মেলে প্রায় সাতানব্বই শতাংশ, কিন্তু দুঃখজনকভাবে বনভূমি কেটে ফেলার কারণে এদের সংখ্যা দ্রুত কমছে। বিশেষ করে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার বনে পাম অয়েল প্লান্টেশনের জন্য অসংখ্য গাছ কেটে ফেলা হচ্ছে, আর তার ফলে orangutan আশ্রয় হারাচ্ছে। এরা খুব বুদ্ধিমান প্রাণী, টুল ব্যবহার করতে পারে, এমনকি পাতা দিয়ে ছাতা বানায় বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য।
কিন্তু এভাবে চলতে থাকলে হয়তো আগামী কয়েক দশকের মধ্যে এই বুদ্ধিমান প্রাণী কেবল ইতিহাসের পাতায় সীমাবদ্ধ হয়ে যাবে। Number five, snow leopard. বরফে ঢাকা পাহাড়ের অদৃশ্য রাজা হলো snow leopard. হিমালয়ের তুষার শুভ্র ঢালে এরা রাজত্ব করে, কিন্তু জলবায়ু পরিবর্তনে বরফ দ্রুত গলে যাচ্ছে আর তার সাথে হারিয়ে যাচ্ছে তাদের আশ্রয়। বর্তমানে এদের সংখ্যা মাত্র চার থেকে ছয় হাজার। শিকারীরা হত্যা করছে চামড়ার জন্য, আর মানুষের আগ্রাসনে পাহাড়ি বনাঞ্চল সংকুচিত হয়ে আসছে। অথচ এই শিকারী প্রাণী পাহাড়ের প্রাণী জগতের ভারসাম্য বজায় রাখে। snow leopard হারিয়ে গেলে হিমালয়ের পুরো ইকোসিস্টেম ভেঙে পড়বে। Number six, axolotl. শেষ প্রাণীটি যেন প্রকৃতির এক বিস্ময়। axolotl দেখতে ছোট্ট মাছের মতো হলেও আসলে এটি এক ধরনের সালামান্ডার। আশ্চর্যের ব্যাপার হলো এরা কখনো পুরোপুরি বড় হয় না, সারা জীবন বাচ্চার মতো দেখতে থাকে। আরও অবাক করা বিষয়, এরা হারানো হাত পা এমনকি হৃৎপিণ্ড বা মস্তিষ্কের অংশ পর্যন্ত আবার গজিয়ে তুলতে পারে। কিন্তু মেক্সিকোর লেক জোচিমিলকোতে দূষণ ও শহরের বিস্তারের কারণে এরা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। আজ এদের বেশি পাওয়া যায় কেবল ল্যাব আর অ্যাকোয়ারিয়ামে। এক্সকোলটলের হারিয়ে যাওয়া মানে চিকিৎসা বিজ্ঞান এক অসাধারণ রহস্যকেই হারিয়ে ফেলা। vaquita, hawksbill কচ্ছপ, সুমাত্রান গন্ডার, orangutan, snow leopard আর axolotl, এই ছয়টি প্রাণী পৃথিবীর সৌন্দর্য ও জীববৈচিত্র্যের অনন্য প্রতীক। কিন্তু আমাদের লোভ আর অবহেলার কারণে তারা বিলুপ্তের পথে। প্রতিটি প্রাণী হারানো মানে আমাদের পৃথিবী থেকে এক একটি রং হারানো। আমরা যদি এখনই সচেতন না হই, পরিবেশ রক্ষা না করি, তবে ভবিষ্যৎ প্রজন্ম কেবল ছবি ও বইতে এদের দেখতে পাবে। প্রকৃতিকে রক্ষা করা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করতে পারেন প্রিয়জনকে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের আশ্চর্যজনক সকল প্রকারের ভিডিও আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো আশ্চর্য ভিডিও নিয়ে।